আসসালামু আলাইকুম, Launch Travel BD আপনাদের স্বাগত। আজকে রাতে ইলিশার উদ্দেশ্যে আসছে প্রথম ট্রিপে কর্ণফুলী এগারো, দ্বিতীয় ট্রিপ আছে পূবালী পাঁচ। তো আজকে কর্ণফুলী এগারো লঞ্চে কেমন যাত্রী হলো তা দেখানোর চেষ্টা করবো। লঞ্চটি ছাড়বে সম্ভবত দশটা বিশ বিশে, এখন বাজে নয়টা আটান্ন। তো চলুন গিয়ে দেখে আসি। ভিডিওটি ধারণ করা হচ্ছে বাইশে জানুয়ারি রোজ বুধবার, বাইশ তারিখ বুধবার দিন ভিডিওটি ধারণ করা হচ্ছে। এই লঞ্চটি আবার আগামীকাল সকাল নয়টা পাঁচচল্লিশ মিনিট সেটা আসবে। তো এসে নিচতলার ডেক, লঞ্চটি ছাড়তে আরও বিশ মিনিট বাকি আছে। দুটি লঞ্চ থাকাতে অনেক সুবিধা হয়েছে। আর তাছাড়া শীতের মৌসুম, যাত্রীদের ভোগান্তি একটু কম হয়। কর্ণফুলী এগারো নিচতলায় কোনো চেয়ার নেই, আর সাইডে কোনো বেঞ্চও নেই। ডেক থাকা তো অনেক সুবিধা হয়েছে, শুয়ে বসে যেতে পারবে। আর যেহেতু লং রুট, রাতে সাত আট ঘন্টা লাগে, একটা লোক চেয়ারে সাত আট ঘন্টা বসে থাকতে পারেন অবশ্য। পিছনে রয়েছে ইঞ্জিন রুম। ইঞ্জিন রুম আটকানো, কারণ এটা হচ্ছে উপকূলের জন্য বানানো হয়েছে, মনপুর হাতিয়ার জন্য বানানো হয়েছিল, মানে মনপুর হাতিয়া রুটে দেওয়ার জন্য বানানো হয়েছিল, কিন্তু তা কর্তৃপক্ষ দেয়নি, ভোলা খেয়াঘাট রুটে দিয়েছিল সর্বশেষ। তারপর কালীগঞ্জ ইলিশা যুক্ত হয়। ক্যান্টিন রয়েছে পিছনে। কেবিন যাত্রীরা যদি অর্ডার দেয় কেবিন বয়কে খাবার দিয়ে যাবে কেবিনে। এখন যাবো দ্বিতীয় তলার ডেকে। এই যে চা কফির দোকান, চিপস জুসের দোকান। বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। ইলিশার ডেক ভাড়া বর্তমানে তিনশো টাকা। দ্বিতীয় তলার চেয়ার আছে কিছু, ওয়াশরুম রয়েছে। দ্বিতীয় তলায় বেশিরভাগই জায়গায় চেয়ার। এই চেয়ারগুলো না বসালেই ভালো হইতো অবশ্য, চেয়ারগুলোর জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে একটু। পিছনে অল্প পরিমাণ ডেক আছে। তো এই ছিল ইলিশা রুটের কর্ণফুলী এগারো লঞ্চে কেমন যাত্রা হলো। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।